তাহলে তোরা ফিস্ট করবি, কি মেনু করবি বল?
দাদু মুরগির মাংস, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি।
ঠিক আছে লেওরা, আমি সব বাজার নিয়ে আসছি।
ঠিক আছে দাদু।
ঠিক আছে।
কি রে, তুই তাহলে চলে যাবি তো? হ্যাঁ যাচ্ছি লেওড়া ওই বুড়োর খবর নিতে। তোর কোনো চিন্তা নেই লেওড়া, আমি আছি তো। দরকার পড়লে ওর গাঁড় ফাটিয়ে দে। ঠিক আছে, আপনি যখন আছো তাহলে আমার অসুবিধা কি? তাড়াতাড়ি কাজটা করে আসবি লেওড়া, আবার ঝন্টুর বউয়ের ধনটা গরম করতে যেতে হবে তো। হ্যাঁ এমএলএ সাহেব, ওটা নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সময় চলে আসবো। ওই বুড়োকে মারতে আমার 2 মিনিট সময় লাগবে। শুয়ারের বাচ্চার জন্য আমাকে মার খেতে হয়েছে। কুত্তার বাচ্চা গাঁড় বাচ্চা সব লাল করে দেবো। যা করবি লেওড়া গাঁড় ফাটিয়ে করবি, কোনো ভয় পাওয়ার দরকার নেই। হাতে থাকে যদি এমএলএ ফুটো কেষ্ট, সবার গাঁড় ফাটিয়ে করাবে গাড়ির কষ্ট। তাই আমি এমএলএ ফুটো কেষ্ট। ঠিক আছে এমএলএ সাহেব, আমি যাচ্ছি লেওড়া। আমার নামও নৌকা, ওর বুড়োর গাঁড় ফাটিয়ে করবো পথ বাছা লালটা। না লেওড়া, বেশি দেরি হলে ঝন্টু বউয়ের ধনটা ফুটো করতে চলে যাবো। এ এলে ভালো, না হলে গাঁড় ফাটা ভালো। আজকে কি রান্না করব? তুমি যেটা ইচ্ছে রান্না করো, আমার কোনো অসুবিধা নেই, সব তোমার ইচ্ছাতেই হবে। ঠিক আছে, তাহলে চিংড়ির মালাইকারি, ডাল, বেগুন ভাজা আর আলু ভাজা। এই তো লেওড়া, বেশ গাঁড় ফাটা হবে। কি রে দিদি, কেমন আছিস? পাদু যে ভালো আছি রে, তুই কেমন আছিস? আমি ভালো আছি রে। এতদিন পর এলি যে, আমাদের মনে হয় না বুঝি, আজ মনে পড়লো? আরে না রে লেওড়া, এত কাজের চাপ আসতে পারছিলাম না, তারপর আবার পাদাকে কিডন্যাপ করে নিয়েছিল। কি বলছিস রে লেওড়া, পাদাকে কিডন্যাপ করে নিয়েছিল মানে? আরে লেওড়া, আমার বাড়িতে কাজ করতে একটা মাগি, ওই আর একজন মিলে আমার সম্পত্তি ঝাড়ার জন্য পাদাকে কিডন্যাপ করেছিল। কি বলছিস রে লেওড়া, এ তো খানকি মাগি, ওর সেটাই করে ভীমরোল পোকা ছেড়ে দিলে ভালো হবে। খানকি মাগি কোথাকার। যা হোক, হাগলু দাদু ওই কিডন্যাপারকে দেখতে পেয়েছিল, তাই এই যাত্রায় বেঁচে গেল পাদা, না হলে কি যে অবস্থা হতো ওর তা একমাত্র ভগবানই জানে। তাহলে ওই সব ঘটেছে? আচ্ছা ওসব কথা বাদ দিলে ওরা, তুই কি গান মারাতে এসেছিস বল? আরে আমি তো পল্টুর বিয়ে নিমন্ত্রণ নিয়ে এসেছি। কি বলছিস রে, বিয়ে নিমন্ত্রণ অনেকদিন পর পেলাম লেওড়া, এবার ওইখানে গিয়ে সেটা ভাঙা খাবো। মা কি এসেছি গো? তোর মামা এসেছে রে। মামা এসেছে? কি খাওয়া জিনিস নিয়ে এসেছে? ধুন দেওরা, ভাড়াচোদা মামা কিছু নিয়ে আসেনি, বিয়ের নিমন্ত্রণ নিয়ে এসেছে রে। বিয়ের নিমন্ত্রণ নিয়ে এসেছে, তাহলে তো বিয়ে ছেটা ভর্তি করে খেতে পারবো। কবে রে ভাই? ওই তো দুদিন পর। ঠিক আছে, কাল থেকে তোদের বাড়িতে চলে যাবো রে। কাল গিয়ে কি করবি, বিয়ে তো দুদিন পর। তোর বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবো লেওরা। ও ঠিক আছে, চলে যাবি। ও কি মজা কি মজা, কালকে মামার বাড়িতে যাবো। হ্যাংলা তো মেয়ে কোথাকার, শুধু খাই খাই করে, লোভী মাল। ঠিক আছে, কাল তোমরা চলে আসবে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ যা লেওড়া, আমরা কাল পৌঁছে যাবো। ঠিক আছে, চলে আসবি হ্যাংলা চোদা মাল। কালকে গিয়ে একদম ভাই বাড়িতে গাঁড় ভর্তি করে খাবো, এমন গাঁড় ভর্তি করে খাবো গো জেনে লদ লদ করে বের হয়।
1 hour later.
ওই দাদু তো বাজার ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, দিয়ে এসে চল। চল তাড়াতাড়ি নেওড়া, অনেকটা চলে গেল মনে হয়। হ্যাঁ হ্যাঁ চল চল লেওড়া।
কি রে সোয়ারে বাচ্চা, সেদিন তোর জন্য আমি ধরা পড়েছিলাম, তোকে আজ এখানে মেরেই পুঁতে দেবো।
কেন রে ল্যাওড়া, আমি কি আলু, তুই আমাকে পুঁতে দিবি?
দেখ ল্যাওড়া, বেশি কথা বলবি না, নাহলে এখানেই কেটে দেবো।
কেন রে ম্যানচুদ, আমি কি শশা যে আমাকে কেটে দিবি?
সোয়ারের বাচ্চাকে এখানে মেরে ঝুলিয়ে দেবো।
কেন রে ল্যাওড়া, আমি কি পেয়ারা গাছে ঝুলবো?
সোয়ারের বাচ্চা দাঁড়া, তোর এখনই ব্যবস্থা করছি। কি করবি রে বানার কিন্নাপার, তোকে সেদিন কেমন কেলেছিলাম মনে হয় ভুলে গেছিস। ঠিক আছে, কোনো চিন্তা করার দরকার নেই, আমার সেরকম গরম করে দিচ্ছি। কিনে হাগনু, ও তো দাদুকে মারবে, তুই কিছু করবি না? করবো না মানে, ওই কিডন্যাপারের আজ ঠ্যাং চিড়ে ঠুনঠুনি খুলে নেবো। আমার নাম হাগলু, আমি যখন রেগে যাই তখন করি সবার পন্দ মেরে পন্দের খোলু। ঠিক আছে তাহলে আরম্ভ কর, তোর পন্দ মারার ক্যানিটা দেখা। উড়ি বাবারি উড়ি বাবারি, মেরে সব বিচি চুল ছিঁড়ে দিল রে। এ এমএলএ সাহেব কোথায় আছো, আমাকে বাঁচাও গো, আমাকে বাঁচাও। আরে ছেড়ে দে রে, ছেড়ে দে রে। এখানে কিছু যদি কিডন্যাপার আমার দাদুকে মারতে আসা, যে আমাকে বাঁচিয়েছে তুই তাকে মারবি? আবার আমার চোখের সামনে মেরে আজ তো টমাটো ফাটিয়ে দেবো। আমার দাদুকে মারা, আর কোনোদিন যদি মারিস তাহলে তোর বিচি আর বিচি থাকবে না, শুকনো আটি হয়ে যাবে। উড়ি বাবারি উড়ি কাকারে, মেরে আমার সব ছেড়ে দিল গো, হাড়গুলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, বিচির কুশিগুলো ফেটে ডিম ভাজা হয়ে গেল।
যাক, আজকে তোরা এসেছিলিস বলে বেঁচে গেছি, না হলে আজকে আমাকে স্বর্গে গিয়ে হ্যান্ডেল মারতে হতো।
আরে দাদু, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই, আমার নাম পাদা, সবার গাড়ির ছাল তুলে করে দেবো সাদা।
দেখলি তো সোয়ারে বাচ্চা, আমার সঙ্গে লাগতে আসা, আমার দুই নাতি রয়েছে, তোকে চিড়ে ফাঁক করে দেবে। চল তাহলে বাজার করতে যাই।
একে কি করবে লেওড়া? তোমার কোনো চিন্তা নেই, এই শোয়ার বাচ্চা এখানেই পড়ে থাক। ছোঁয়ারে বাচ্চা কোথাকার, মর এখানে তুই।
5 hours later.
চল আগে মুরগির মাংস নিয়ে নিই।
চলো দাদু।
আমাকে 1 কেজি মুরগির মাংস দাও তো।
দাদু 1 কেজি কি হবে?
কেন রে, কম হয়ে যাবে?
আরে না দাদু, বেশি হয়ে যাবে, এত মাংস আমরা খেতে পারবো না।
আরে এসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে দাদু।
তুমি আমাকে 1 কিলোই মাংস দাও।
দাঁড়াও দিচ্ছি।
A few minutes later.
সব বাজার হয়ে গেল, এবার শুধু টমেটোটা নিয়ে নিলে হবে।
দাদু এই তো এখান থেকে টমেটো নিয়ে নাও, এই টমেটোগুলো বেশ ভালো।
টমেটো কত টাকা করে?
কি কন্ডম কত টাকা করে? কেন তুমি দেখতে পাচ্ছ এখানে কন্ডম রয়েছে?
এ কি লেওড়া, কানে কালা নাকি?
কি আমার গান লাল করে দেবে? কে রে তুই, দেখি কার কার কত দম।
আরে শান্তি ছেলে, টমেটো কত টাকা করে?
ও টমেটো কত টাকা করে? এটা তো জোরে বলার কি আছে, আমি কালা নাকি?
না লেওড়া, তুই কালা না, গাঁড়ের খালা। তুই লেওড়া 500 টমেটো দে।
5 কেজি টমাটো দিচ্ছি, দাঁড়াও।
লেওড়াটাকে কম টাকা দিয়ে চলেছি, কালা চোদা কোথাকার।
লেওড়া তো 500 টমাটোমের দাম দিয়েছে, তাহলে মনে হয় 500 টমাটো নিয়ে বলেছিল, আমি ভুল শুনেছি। পুরো গাড়ি বাস গেল, ধুর লেওড়া, আর এই ব্যবসা করা যাবে না। কি রে ভাই, তুই এতদিন পর এসেছিস, কেমন আছিস? ভালো আছি দিদি। থাকবি তো আজকে? না দিদি, আমি নিমন্ত্রণ দিতে এসেছি বিয়ের। কার বিয়ে? আরে পল্টুর বিয়ে। ও পল্টুর তাহলে বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ দিদি। কবে রে লেওড়া? দুদিন পর। ঠিক আছে আমরা চলে যাব, তুই কোনো চিন্তা করিস না। ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, আমাকে আবার শ্বশুর বাড়ি যেতে হবে। ঠিক আছে যা তাহলে। পাদা কেমন আছে রে? সে তো ভালো আছে। ঠিক আছে দিদি, আসছি আজকে। হ্যাঁ সাবধানে যাবি।
মালটা তো এখানেই পড়েছিল, মনে হয় কেউ নিয়ে চলে গেছে। যা গাড় ফাটা কিনেছি, 10 দিন আগে বিছানা থেকে উঠতে পারবে না। যা বলেছিস পাদা।
তোরা এসেছিস বলে আমি বেঁচে গেছি, না হলে মেরে আজ আমাকে লাশ করে দিত।
আরে দাদু আমরা আছি, তোমার কোনো চিন্তা নেই। চলো আমরা গিয়ে ফিস্ট করি।
1 hour later.
কি রে লেওরা, তোর এই অবস্থা করলো কে? মেরে তো সেটা একদম কেলিয়ে দিয়েছে তো। কে করবে আবার, ওই পাদা খানকে চুরিটাই করেছে। কে পাদা? আরে বলেছিলাম না, ওই যাকে কিডন্যাপ করেছিলাম সেই ছেলেটা। এইটুকু ছেলে মেরে তো সেটা ভেঙে দিল। ভালো এইটুকু ছেলে, আপনি ওর খপ্পরে পড়লে তোমার সেটা ভেঙে ছেড়ে দেবে। কি বলছিস রে, তাহলে তো এবার ওর সঙ্গে পাঙ্গা নিতে হবে। যতটা সহজ ভাবছো ততটা সহজ না, ও কিন্তু হ্যাভি ফাটাবে। ওকে দেখে ছোট মনে হয়, কিন্তু ওর ঘুষিগুলো 10 জন লোকের সমান। উফ কি ব্যথা লেওরা। ঠিক আছে আমি ওকে দেখে নেবো লেওরা, তোকে কোনো চিন্তা করতে হবে না, তুই রেস্ট নে, আমি দেখছি ওর কিভাবে সেটা ভাঙা যায়। ঠিক আছে তাহলে সাবধানে করবেন। ঠিক আছে তুই বিশ্রাম নে, আমি যাচ্ছি। দাদু তাহলে তুমি রান্না করো, আমি বাড়ি থেকে বনে আছি, এখানে খাবো।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ দাদু। দাদু আমি মাংসটা ধুয়ে নিয়ে আসছি।
হ্যাঁ যা।
মা, ও মা, মা গো। কি রে, কি হয়েছে, ডাকছিস কেন? মা আমি আজ হাগলুর বাড়িতে খাবো, ও দাদু আর আমরা মিলে ফিস্ট করছি। ও যা তাহলে, কি রান্না হচ্ছে তোদের? মুরগির মাংস, আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি। ভালো, যা তাহলে।
ছেলেটা কি বলে গেল বৌমা?
ও বলছি ও নাকি হাগলুর বাড়িতে ফিস্ট করবে, সেখানে খাবে।
ও এই ব্যাপার, বৌমা তুমি তাহলে রান্না বসিয়ে দাও।
হ্যাঁ বাবা।
বৌমা আমি একটু ওই দিক থেকে ঘুরে আসছি।
যাও বাবা। জামাই বাবা জীবন যে কেমন আছো? আমি ভালো আছি মা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। মিনতি কেমন আছে? ও ভালো আছে মা। বাবা কোথায় গো? বাবা তো কাজ করতে গেছে। বোন কোথায়, সে কেমন আছে? বোন ভালো আছে, সে ঘরে রয়েছে। আমি বিয়ের নিমন্ত্রণ দিতে এসেছি। ও ঠিক আছে, তুমি তাহলে আজ এখানে থেকে যাও, খেয়ে নেবে, বিকেলে বাড়ি চলে যাবে। বোন ঘরে এসে যাও। ঠিক আছে মা।
A few minutes later.
কি গো বোন কেমন আছো? এই তো বসে আছি দাদা বাবু, তুমি কখন এলে? এই তো এখনই এলাম, আমার বাড়ির কাছে একটা বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ দিতে এলাম। যাবে তো নাকি? দেখি কি হয়। দেখা দেখি করলে হবে না, যেতে হবে কিন্তু। ঠিক আছে যাবো। বোন তোমাকে সেবা লাগিয়েছিলাম মনে আছে তো? মনে থাকবে না আবার, সেটা ভাঙা লাগিয়েছিলে, সে কথা কি ভোলা যায় দাদাবাবু? সেরকম হবে নাকি আজ? ফুলে মন্দ হয় না, তাহলে আরম্ভ করো। ঠিক আছে বোন, তোমাকে সেদিনের চেয়ে আরো গান ফাটা লাগাবো। তোমার ইচ্ছে গো।
1 hour later.
কি গো বোন কেমন দিলাম? দাদা বাবু তুমি তো একদম আমার সেটা চিড়ে দিয়েছো। তাহলে আমার সেটাই জোর আছে বলো। জোর আছে মানে পুরো গাঁড় ফাটা জোর আছে কিন্তু। বোন আবার হবে কিন্তু, তুমি যখন আসবে তখনই পাবে, তোমার কোনো চিন্তা নেই। ঠিক আছে বোন, তুমি তাহলে সবসময় আমার জন্য রেডি থেকো। ঠিক আছে দাদাবাবু।
কি খাবে বলো জামাই? খাসি মাংসের ঝোল মা। ঠিক আছে বাবা জীবন, তোমরা তাহলে গল্প করো, আমি বাজার থেকে খাসি মাংস নিয়ে আসছি। ঠিক আছে মা, তুমি যাও, আমি আছি। তুমি এখন মুড়ি খাবে নাকি? না মা, আর কিছু খাবো না, তুমি বাজারে যাও। ঠিক আছে জামাই বাবা জীবন। আর একটু হলে তোমার মা চলে আসতো। জোর বাচ্চা বেঁচে গেছি গো। হ্যাঁ লেওড়া।